আপনার মুখের ভিতর কি সাদা সাদা ঘা হচ্ছে, অনেকটা দেখতে ফুসকার মতো? আপনার মুখে কি সাদা ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে? আপনার জিভা জিভাতে কি ঘা হচ্ছে? মুখে কি অত্যাধিক জ্বালা পোড়া হচ্ছে? কোনো খাবার খেতে পারছেন না, অসুবিধা হচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। আজ আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি লিজল মাউথ পেন। এটাই হচ্ছে এই মুখের ঘায়ের পারফেক্ট সমাধান। এর মধ্যে রয়েছে কোট্রিমাজল, যার কাজ হচ্ছে ফাঙ্গাল ধ্বংস করে এবং নতুনভাবে দ্রুত গতিতে বা দ্রুত ইনফেকশন কমাতে সাহায্য করে। আর এই কোট্রিমাজল বা এই লিজল মাউথ পেনটির প্রাইস রয়েছে বর্তমানে সেভেন্টি ফাইভ রুপিজ। আর এটি হচ্ছে লিফর্ড ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড এটি লঞ্চ করেছে। আর এই লিজল মাউথ পেনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, এটি কটনের তুলো দিয়ে আক্রান্ত জায়গায় দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। তার সঙ্গে এটি ব্যবহার করার আধা ঘন্টার মধ্যে কোনো খাবার খেতে হবে না বা খাবার খেতে পারবে না। অবশ্যই এটি ব্যবহার করার পূর্বে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আর এই লিজল মাউথ পেন ব্যবহার করুন আর মুখের যে ঘা থেকে মুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের হেল্পফুল টিপস বা ভিডিও পাওয়ার জন্য আমাদের Gramin doctor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।